Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো লাইট জ্বালিয়ে ইন্ট্রো দিচ্ছি কেন বলো তো, অন্ধকার, মনে এমন মেঘ ডাকলোই মাত্র মনে যেন ঝিপ একটা বৃষ্টি আসবে, চারিদিক অন্ধকার হয়ে গেছে। আমার তো মোটামুটি ঘরের মানে কিছুটা কাজ হয়েছে, যেগুলো হয় বিছনাতলা ঘর ঝাড় দেওয়া, মোটামুটি টুকটাক কাজগুলো সারা হয়ে গেছে, আর যেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারি না। তারপর আজকে আবার সোফাটাও ঝাড়লাম একটু, যেহেতু আজ মেয়ের কলেজে তারা নেই, ওই জন্য মানে একটু টাইম পেলে এদিক ওদিক কাজগুলো তো করতে হয়, আমাকেই তো সব করতে হবে। তারপর সকালবেলা তো রান্নাবান্না করে দিয়েছি, খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এখন টিফিনের নিউটেলা সোয়ার তরকারি করেছিলাম সকালবেলা, দাদাভাই অফিসে নিয়ে গেল, আর কিছুটা রয়েছে। এখন ভাবছি রুট কালকে তো আর করিনি, লুচি করিনি যে ময়দাটা মাখা থাকবে, মাখাটাও আবার সময় চাই। এখন একার হাতে এত কিছু করতে হয় না, টাইমটাও হয়ে যাচ্ছে, ঘড়িটা খালি দৌড়াচ্ছে। তাহলে এখন চাটা খাই, দেখা যাক কী টিফিন করি। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্নাটা বসিয়ে দিলাম। আগে ফার্স্ট মানে ছোটো রান্না থেকে শুরু করছি, কিন্তু খুব মুখরোচক রান্না। দেখ বলতে পারবে কি করছি বলো তো? দেখো কড়ার মধ্যে কালো জিরে আর রসুন দিয়ে দিলাম, ভালো করে একটু ভেজে নিচ্ছি। করবো হচ্ছে কি বলো তো, কচু বাটা, মান কচু বাটা। যে কচুটা দুদিন ধরে শোকাচ্ছি না রোদে, চামচ দিয়ে দিয়ে করছি, একটু হাত কুটকুট করছিলো জানো তো, ভয়ও লাগছে যে যদি চুলকোয়, মানে কি বলবো। আর দেখো মনে হচ্ছে যেন একদম ছানা দিচ্ছি, যেন দেখে মনে হচ্ছে। আমার মেয়ে তো তখন এসেছিলো একটু কাজে, বলছে কি এটা কি ছানা দিয়ে কিছু করছো? যে হ্যাঁ হ্যাঁ, একদম কাঁচাও খেতে পারবি ছানা। এই কচুটার মধ্যে কাঁচা লঙ্কা, নুন আর একটু সামান্য দু একটা চিনি দানা একবারে দিয়েই পেস্ট করে নিয়েছিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এদিকে আবার টিফিন তো করতে হবে, ঘড়ি তো দৌড়াচ্ছে, টিফিনটা না করলে মেয়ের খিদে পেয়ে যাবে। যে পরোটাগুলো একটু ভেজে নিচ্ছি, চারটে পরোটা ভেজে নেবো।
এই দেখো একদিকে দেখলে তো রান্নাটা করছি, আর এদিকে বললাম না নিউটেলা তরকারিটা ছিল, ওটা একটু গরম করে পরোটা ভেজে নিলাম। এটা এখন গরম গরম টিফিন মেয়েকে দিলাম। আমি আগে মাছটা ভাজা বসিয়ে আসি, তারপরে খাবো।
মেয়েকে টিফিনটা দিয়ে দিলাম। এবার আমি মাছটা ভাজা বসিয়ে আমিও টিফিনটা খেয়ে নেবো এক ফাঁকি, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। এই দেখো ছোটো শোল মাছ নিয়ে এসেছিলো, একদম জ্যান্ত লাফানো সেই শোল মাছ। আর তোমাদের দাদাভাই তো আবার শোল মাছ খেতে চাইবে না, ওই জন্য অত ঝামেলা করে লাভ নেই, রুই মাছ দিয়ে দিচ্ছি ওর জন্য। একসঙ্গেই রান্না করবো, শোল মাছ রুই মাছ আলাদা আলাদা অত পারা যায় না আর। কী বলবো আর, এই মাছ খাবো না ওই মাছ খাবো না, মানে তিনটে মানুষ এত ঝামেলা। আমার মেয়েকে আমি সব রকম মোটামুটি খাইয়ে অভ্যেস করিয়েছি।
আমার বিয়ের পর ভীষণ প্রবলেম হতো জানো না তো, আমি যে যে মাছগুলো খেতে ভালোবাসি এখানে সেগুলো কিছুই খেত না। যাই হোক, এভাবেই চলেছে, আর কি করা যাবে। তারপরে এই যে কড়াতে জিরে ফোড়ন দিয়ে আলু আর সজনের ডাঁটা দিয়ে মাছের ঝোলটা করব। আর এখানে দেখো এই যে কচু বাটাটা আবার এদিকে ট্রান্সফার করে দিলাম, পরোটাটা হয়ে গেছে ভাজা। মাঝখানে মাছ ভাজা করে কিন্তু আমি টিফিনটা খেয়ে নিয়েছি, মাছ ভাজা বসিয়ে, ওটা আর দেখানো হয়নি। এই যে দেখো, আর কী বলো তো, টিফিন খাওয়া মানে কি আমার কোনো রকমে খাওয়া। আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে একটু রেড চিলি পাউডার দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো আলুটা। জ্যান্ত মাছের ঝোল তো আদা বাটা জিরে বাটা দিয়ে ভীষণ ভালো হয় খেতে। আর ভয়েস ওভারটা পরে দিচ্ছি, বেশ ভালোই লেগেছে ঝোলটা খেতে। রাতে তো তোমাদের দাদাভাই গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলো, ওটা দিয়ে তো আরও সুন্দর লেগেছে খেতে। এদিকে ভাতও বসিয়ে দিলাম, কচু বাটাটা হয়ে গেছে। আর কচু বাটাটা তো দারুণ, কিছু বলার নেই আর, মানে ওইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, বাস এবার সব মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ফুটে উঠবে, তখন গ্যাসটা একটু সিম করে দেবো। আলু আর ডাঁটাটা একটু সেদ্ধ, ডাঁটাটা কচি আছে, সেদ্ধ হয়ে যাবে। আর এখন জানো তো সজনের ডাঁটা টাটা মাছের ঝোলে দিলে বেশ ভালো লাগে খেতে। আর এই সময়টা তো খাওয়া উচিতই, মেয়ে তো একদম খেতে চায় না, ওকে কত বলি একটু একটু একটা দুটো করে একটু ডাঁটা একটু চিবোতে হয়, ও তুলে দিয়ে দেবো, খাবেই না। বাস এবার মাছের ঝোলে দেখো হয়েই এসছে, মাঝখানে একটু গ্যাসটা সিম করে দিয়েছিলাম। এবার ধনে পাতা যেটা দরকার, ধনে পাতাটা উপরে দিয়ে দিলাম, বাস আমার মাছের ঝোল একদম রেডি। তোমরা বলো মাছের ঝোলটা কেমন হয়েছে। এই আর একটু ফুটে, এই দেখো লাস্টে দেখো মাছের একদম ফাইনাল লুক দেখে নাও মাছের ঝোলের। এরকমভাবে ঝোল রান্না করে সবাই করো, এরকমভাবে করে খেতে বেশ ভালো লাগে দেখবে গরমকালে। এবার এই দিয়ে দেখো নিম বেগুন করব। তেলের মধ্যে নিম পাতাগুলো আগে ভেজে নিচ্ছি, নাহলে তো নিম পাতা তো আগেই তেলের মধ্যে ভেজে নিতে হয়। বাস তেলের মধ্যে ভেজে নিয়ে এবার আমি কী করবো বলো তো, বেগুন, নুন, হলুদ এই যে দিয়ে দিলাম। বাস এবার এইটা মোটামুটি একটু নাড়াচাড়া করে গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো, তাহলে বেগুনটা একটু মজে যাবে। ওই নিম বেগুন পাশ মানে যা তেল আছে ওর তেলেই ভেজে নেবো। আর অনেকটাই প্রথমে একটু তেল দিয়েছিলাম, নিম বেগুনে ভালোই তেল লাগে মোটামুটি। এই দেখো একদম কমপ্লিট আমার। মাঝে মাঝে একটু ঢাকাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছি, বাস হয়ে গেছে নিম বেগুন। আর এত সরে যায় কড়াটা, নিজে এক হাতে ফোন থাকে তো ভীষণ প্রবলেম হয়ে যায়। যাক আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে এইভাবেই চলছে। নিম বেগুন আমার রেডি, যেটা মেয়েকে জোর করে খাওয়াতে হয়।
দেখো রান্না তো হয়ে গেল, একদম গ্যাস ট্যাস মোচা হয়ে গেছে, বেসিন টেসিন পরিষ্কার করে বাসন টাসন সব ধুয়ে দিয়েছি। দেখো এইমাত্র বৃষ্টি হয়ে গেল, দেখো ওখানে পুরো ভেজা, ভালো বৃষ্টি হয়ে গেল, একদম গাছে সব জল। আবার এখন কী রোদ উঠেছে, বৃষ্টির পরের রোদটা একদম ভালো রোদ উঠে গেছে। আমি তো ভাবলাম মানে আজকে এরকমই সারাদিন বৃষ্টি পড়বে।
এই যে মেয়ে এক্সারসাইজ করছিল, লুকোচ্ছে দেখেছো পর্দার ভিতর, ও ক্যামেরার সামনে আসতেই চায় না। চলো ও এক্সারসাইজ করে মাথা শ্যাম্পু করবে, তারপর আমি ঢুকবো। দেখো পুজো দিয়ে দিলাম। এই যে অনেক কষ্টে একটা বেলপাতা পেরেছি, সোমবার আজকে। বেলপাতা তো গাছ ভর্তি আছে, কিন্তু সব ফুটো, বাজার থেকেও যা দেয় সবই ফুটো। একটা ছোটো নীলকণ্ঠ ফুটেছে, তিনটে জবা ফুটেছে আজকে। এই দেখো খেতে বসে গেলাম, একদম গরম ভাতটা আজকে রয়েছে। আবার দেখো রোদ উঠেছিল মতো, আবার একটু মেঘলা হয়ে গেল। এই যে নিম বেগুন আর কচু বাটা, যেটা স্পেশাল, যদি চুল করে তো পুরোটাই ফেলে দেবো, আরও যতটুকু রয়েছে পুরোটাই ফেলে দিতে হবে। তারপরে ওইখানে কচুটা শুকাতে দেওয়া হয়েছে, ওইটাও ফেলে দেওয়া হবে। হাফ কচু করেছি। আর এই যে ছোটো শোল মাছ আর রুই মাছ মিক্সড করে রান্না করলাম, কারণ তোমাদের দাদা হয়তো খায় না শোল মাছ। আলু আর সজনে ডাঁটা দিয়ে করেছি, জ্যান্ত মাছ তো ভালো লাগবে ঝোলটা। আর একটু আমের চাটনি নিয়ে নিয়েছি আর একটু পাঁপড় নিয়ে নিলাম। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। মেয়ে প্রজেক্টের কাজ করছে, চলে আসবে।
দেখো কত সুন্দর লাগছে সন্ধে, আজকে সন্ধে দিয়ে তারপর ছাদে কি ভালো লাগছে দেখো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন কটা বাজে বলো তো? 7টার কাছাকাছি। হ্যাঁ, 7টা বাজতে 10। আজকে তো দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পর আজকে ওয়েদারটা না কি, দুপুরবেলা পাখা চালিয়ে একটু শুয়েছি, কি শীত করছে, আবার বক্স থেকে চাদর বার করে আবার চাদর গায়ে দিচ্ছি। মেঘলা মেঘলা ওয়েদার, আর ছাদে সব জামাকাপড়গুলো ছিল, তখন একটু হালকা হালকা রোদ দেখলাম, মানে এরকমই হচ্ছে যে সারাদিন বৃষ্টি হয়েছে, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে ওয়েদারটা মানে ভালোই ছিল। তারপরে একটা ফোন আসলো, ঘুম চলে এসেছিলো, একটা ফোন আসলো, ফোনটা ঘুমটা 12টা বেজে গেল। যাই হোক, আর ঘুমোলাম না। তারপরে জল টল টুকটাক ভরলাম টরলাম, ছাদে গেলাম, সন্ধে দিলাম। সন্ধে দিয়ে তারপরে জলটা ভরে একটু মেয়ের কাছে শুয়েছিলাম, শুয়ে কথা বলছিলাম, দেখি সন্ধে হয়ে গেছে। না না, সন্ধেটাকে দিইনি, সন্ধে দিয়ে আজকে তারপর হাঁটছিলাম, মানে আর তাহলে আর টেনশানটা থাকে না। সন্ধেটা দিয়ে বেশ হাঁটছিলাম, ভালো লাগছিলো, ছাদেও খুব হাওয়া দিচ্ছিলো। তাহলে না যাই এবার লক টক করে তারপর নিচে এসে মেয়ে এখন আমার জন্য চা করলাম, চা বিস্কুট নিয়ে বসলাম। সন্ধ্যা তাই একটু বাদে একটু মুড়ি টুড়ি বাদাম টাদাম কিছু দিয়ে খেয়ে নেবো অল্প করে। আর মেয়ের জন্য ওই যে ম্যাগি নুডলস ও সেদ্ধ খাবে, ওই বয়েল মতো করে দিয়ে মশলাটা দিয়ে একটু দেবো, এটা খাবে। বসিয়ে এসছি, গ্যাসটা সিম করে বসিয়ে এসছি, একটু স্যুপ স্যুপ মতো করে দিতে হবে ওকে।
আজকের কচু বাটাটা কি যখন খেতে যাচ্ছি না নমস্কার দিয়ে খাচ্ছি যে এত কষ্ট করে করলাম, এত কচু বাটার তেল টেল লাগে তো, পরে জানো তো আরও সাইড দিয়ে আবার তেল দিয়ে দিয়েছি, তেলটা টেনে যায় তো, আর মানে এত টেনে টানিয়েছি যাতে না চান। বেশ লঙ্কা দিয়েছি, দুটো লঙ্কা বেটে দিয়েছি মিক্সিতে যখন বেসেছি, আর একটা গোটা বড় লঙ্কা দিয়েছি। খুব ঝাল হচ্ছে। ঝাল আমি যখন কাটছিলাম না, টুকরো টুকরো করছিলাম কচুটা, তখন একটু হাতটা কুটকুট করছিলাম, আমার ভয় লাগছিল কি জানি। তারপরে ঝালটা দেওয়াতে আর অনেকটা টান হতে খেতে দারুণ লেগেছে। কচু বাটা আমি জানি ভীষণ ভালো লাগে, মানকচুর তরকারি, মানকচু মাছ দিয়ে করলেও ভীষণ ভালো। ওই যে গলা চুলকোনোটার ভয়টাই বিশাল ব্যাপার। আরও কতটা রয়েছে বললাম না, যদি চুলকো এটা ধরে ফেলে দিতে হবে। আজ রোদে দিয়েছি না, একটু একটু রোদ এসেছিলো, কালকে দেবো, কালকে আর করবো না, পরে একদিন করবো। কিন্তু আবার শুকিয়ে গেলে না ভালো লাগে না। আর রসুন টসুন কালো জিরে পড়ে তো ভীষণ ভালো লাগে খেতে। কালকে তো মেয়ের কলেজ আছে, আমি বললাম কালকে ও কলেজ মানে পরপর ক্লাস হবে, টিফিনের পরে ছুটি, ওর আর ক্লাস নেই, মানে যে ক্লাস আছে ওর আর হবে না। আমি যাক বাবা, তাহলে আমরা বাড়িতে এসে খাবে, বলে হ্যাঁ ঠিক আছে, টিফিনটা আমাকে করতে হবে না, ওই একটু আঙুর দিয়ে দেবো ছোটো টিফিন বক্স করে, ট্রেনে আসার সময় খেয়ে নেবে। বাবাটা করতে হবে, ও কিছু একটু খেয়ে যাবে, সেটা করতে হবে। তাহলে এখন এবার এডিটিংয়ের কাজ আছে, কিচ্ছু হয়নি আজকে, অন্যদিন একটু একটু করে সিলেক্ট করে রাখি। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম, বিছানায় বসে বসে চুলটা বাঁধছি, জানালাটা সব বন্ধ করে দিয়েছি। কিন্তু আজকে ওয়েদার খুব ভালো আছে, খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে জোরে ফুল স্পিডে পাখা দিলে, পাখা চালালে চাদর তো গায়ে দিতেই হবে। বেশ ভালো ওয়েদার হয়েছে আজকে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আর দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.